আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে প্রথম আমার এই হাঁসগুলাকে আমি আজকে পুকুরে ছাড়তেছি, কারণ অনেক দিন পর এগুলো পুকুরে নামতেছে, মনে হইতেছে এদের কাছে ঈদের মতন খুশি লাগতেছে। কারণ হলো হাঁস সবসময় পানির ভিতরে বেশিরভাগ থাকে, উপরে কিন্তু কমই থাকে। কিন্তু আমি হাঁসগুলাকে ছাদের উপরে রাখছি, তারপরে নিচে এই ঘরটার ভিতরে 2 দিন রাখছি। এখন আজকে হাঁসগুলাকে পানিতে দিছি, দেখেন এদের অবস্থাটা কি হয়, মানে ঈদের মতন খুশি এদের মধ্যে লাগতেছে। আর অন্যদিকে দেখছেন শিয়াল মামা মানে হুক্কায় চাই রইছে। শিয়াল মামা তোরে কইতে আছি, এগুলো আমি অনেক কষ্ট করি লালন পালন করতেছি, শখের বিষয়, এগুলা খাইবি না, এগুলা শুধু তুই পাহারা দিবি। আজকে দেখছেন এদের মনে হচ্ছে ঈদ আসছে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে জ্বালাজালির কাজ শুরু করছি। এই যে দেখছেন জায়গাটার ভিতরে আমি যেহেতু এই হাঁসের ঘরটা একটু সংস্কার করছি, এটা ভাঙি চুরা আসলো, তো এখানে টোইন টাইন প্লাস্টিক ম্লাস্টিক একবার জাম হয়ে গেছে, যেহেতু এটা আমি পরিষ্কার করার মতন সময় পাই না, তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই সর্বপ্রথম এই জায়গাটা পরিষ্কার করলাম। কারণ কথা আছে না, পরিষ্কার পরিচ্ছন্নতাই মানে রঙ্গ। আর যে পরিমাণে প্লাস্টিক হয় বাড়ির ভিতরে, ওরে বাপ রে বাপ, এটা যত জ্বালানি জ্বালাই এরপরও জাম হয়ে যাবে। আর অন্যদিকে দেখছেন এসকারাবালা মামা চলি আছে, কয় যে এখানে আইলে যেত, কয় যে এগুলো মাফি এলান কতগুলো হয়, তাহলে আজকে মনে করেন সাহানির টেইলে হয়ে যাবো কই। যাই হোক, আমি যখন দেশে বেকার ছিলাম তখন এরকম বাড়িতে স্ক্র্যাপ টেস্ক্র্যাপ বেচি কোনো রকম চলতাম, কারণ হলো ওই যে লাইট ফ্যানগুলো চেঞ্জ করলে ওগুলো বেচ চালাইতাম। আর মাঝে মধ্যে কি করতাম, আঁর আব্বার পকেটেত্তুন টেয়াগুলো চুরি করি লই যাইতাম, নি খাইয়া লাইতাম, কারণ সে সময় বেকার তো, আঁর মার হানের বাডা বা কাপড় কোটেত্তুন টেয়া অকল চুরি করি করি চলতাম, কিছু করার না, কারণ দেশে তখন বেকার বেকার ছিলাম, পকেটের মধ্যে টেয়া নাই। তো আঁর মতন এরকম কে কে আছিলেন একটু কমেন্ট করে জানাইয়েন যে আব্বার পকেটেত্তুন বা মার হানের বাডাত্তুন, মার কাপড়ের খোঁচটেত্তুন এরকম টাকা চুরি করি লই এখনো চলতে আছেন দেশে বেকার বেকার, একটা কমেন্ট করে জানাইয়েন। তবে ওই সময় যে 50টা 100 টাকা চুরি করে আব্বা মার টাকা খাইছি, তখন যে 50টা 100 টাকা যে মজাটা খাইছি, ভাইরে এখন লাখ লাখ টাকা ওইরকম মজা হয় না রে। ওই দিনটা মন চায় যে আবার একখানা যদি হিরি আইতাম আর কি। যাই হোক, স্ক্র্যাপগুলো উনি মাফি টাফি আমারে এই যে টাকা দিতে আছে, কত টাকা দিল আপনাদের একটু দেখাই দিয়েছে, 300 আবার মনে হয় দিতে আছে। ওহরে টেয়া রে, স্ক্র্যাপ বেচা টেয়া, মানে সেই স্মৃতিগুলো মনে পড়তেছে, যে সময় বেকার বেকার ছিলাম ওই সময়ের এই স্মৃতিগুলো মানে মনে পড়তে আছে এখন। দেখছেন কত সুন্দর মতো বেচি লেছে, মানে 300, 350 টাকা অলরেডি দিয়ে দিছে। ওহরে কি আরো তো টেয়া দে। ও আচ্ছা বুঝছি, মানে এনে 40 টাকা দিছে, এখন আরো 10 টাকা বাই দিছে, মানে 50 টাকা দিছে, মানে উনি ওনার মতন দিয়ে দিছে আর কি। যাই হোক, হাঁসের ঘরের যে সামনে যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা আজকে পরিষ্কার করবো, কারণ হলো হাঁসগুলারে এখন থেকে এই পুকুরটার ভিতরে রাখবো, এই কারণে এই জায়গাটা পরিষ্কার করে দিতেছি, কারণ হাঁসগুলা এই পুকুরে নামবো উঠবো নামবো উঠবো, মানে পুকুরের ভিতরে হাঁসগুলা এখন বেশিরভাগ থাকবো, শুধু রাত্রে ওই ঘরটার ভিতরে থাকবো। আর ঘরের সামনে দেখছেন কি পরিমাণে গাছ গাছ কাটি হালাই রাখছি। আর আমগো বাড়িতে যে পরিমাণে গাছ গাছ এগুলো কিন্তু কাটতাম গেলে বহুত সময় দরকার আছে, আর বা গাছ কিন্তু বেশি কাটানো যাইতো না, কারণ সব ধরনের গাছ তো কাটা যায় না, মানে যেগুলো প্রয়োজন নয় অপ্রয়োজনীয় গাছগুলো এখানে কাটি ঠাইল টুইল কাটি রাখছি, কারণ পুকুরেরটার ভিতরে আমি মাছ ফালামু, মানে ফাঙ্গাস মাছ, ওই যে শিং মাছ, এগুলো এই পুকুরের মধ্যে ফালানোর একটা ইচ্ছা আছে, যেহেতু এখানে হাঁস থাকবো, হাঁসের ময়লাগুলো ওই মাছগুলো খাইবো, খাই দেখি ওগুলো বড় হয়ে যাবো কই। কথা ঠিক আছে কিনা, সিস্টেম ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাইয়েন। আর আঁই যে দেখছেন কি পরিমাণে যে একটা পরিশ্রম করিয়ের, মানে সৌদি আরবের তুন মনে হইতেছে বেশি পরিশ্রম করিয়ের। যাই হোক, সবাই ভালো থাকিয়েন আর আঁর লাই এক্কানা দোয়া দিয়ে করিয়েন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।